এই নামটা আপনারা শুনেছেন। তিনি হচ্ছেন নির্মলা সীতারামনের স্বামী, হাজবেন্ড, অর্থমন্ত্রী, জাতীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের হাজবেন্ড। তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে ইলেকটোরাল বন্ড হচ্ছে শুধু ভারতবর্ষের নয়, সারা বিশ্বের মধ্যে সব থেকে বড় অর্থনৈতিক কেলেঙ্কারি, এবং সেটা সংগঠিত হয়েছিল মোদির দ্বারা। তিনি নাম করে বলেছেন নরেন্দ্র modi এই সব থেকে বৃহৎ অর্থনৈতিক কেলেঙ্কারি নরেন্দ্র modi করেছিলেন। তিনি আরো বলেছেন বলেছেন যদি modi সরকার ফেরত আসে তাহলে আপনারা নিশ্চিন্ত থাকবেন, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে সামনের দিনে দেশে কোনোদিন নির্বাচন আর হবে না, দেশটা হয়ে যাবে চীনের মতন নয় উত্তর কোরিয়ার মতন, নির্বাচন আর হবে না, তখন হবে ডিক্টেটরশিপ, স্বৈরতন্ত্র হবে, modi স্বৈরতন্ত্র হবে, modi বিধান হবে এবং সংবিধান থাকবে না, modi বিধান চলবে। তিনি সাবধান করেছেন। যিনি, তার পরিচয়টা খুব গুরুত্বপূর্ণ, তিনি হচ্ছেন জাতীয় অর্থমন্ত্রী, ভারতবর্ষের অর্থমন্ত্রীর হাজব্যান্ড, স্বামী এবং নিজে একজন অর্থনীতিবিদ। তিনি পরিষ্কার বলছেন যে আপনারা যে করেই হোক modi ফেরত আসা আটকান, সমস্ত জনগণের জন্য বলছেন, কারণ ভারতবর্ষের সংবিধান থাকবে না, ভারতবর্ষের গণতন্ত্র থাকবে না, ভারতবর্ষ স্বৈরতন্ত্রে পরিণত হবে। এই প্রসঙ্গেই আজকে সব থেকে বড় লড়াই যেটা হচ্ছে, এখানে যেরকম গরিবদের পেটের লড়াই হচ্ছে, ছাদের লড়াই হচ্ছে, তার সঙ্গে সঙ্গে আমি মনে করিয়ে দিই, bangla পশ্চিমবঙ্গ এর স্বাধীনতার আগে থেকেই পশ্চিমবঙ্গ কিন্তু স্বাধীনতার যুদ্ধে সব থেকে আগে এগিয়ে গিয়েছিল দেশকে স্বাধীন করার জন্য। পশ্চিমবঙ্গ সব থেকে আগে রাস্তা দেখিয়েছিল যে কিভাবে এখানকার ভারতবর্ষকে স্বাধীন করে একটা গণতান্ত্রিক পদ্ধতি আনা যায়। আর আজকে সেই গণতন্ত্র এবং সংবিধানকে রক্ষা করার জন্য জন্য পশ্চিমবঙ্গই রাস্তা দেখাবে, পশ্চিমবঙ্গই লিডারশিপ দেবে। যেটা কুণাল বলেছে যে সামনের দিনে যে সরকার হবে দিল্লিতে, সেই দিল্লির সরকারের প্রধান একটা অংশ হয়ে উঠবে তৃণমূল কংগ্রেস। কনসায়েন্স মানে বিবেক বলা যায়, যে বিবেক সারা ভারতবর্ষকে রক্ষা করবে, সংবিধান যাতে ধ্বংস না হয়, গণতন্ত্র যাতে ধ্বংস না হয়, সাধারণ মানুষের অধিকার যাতে ধ্বংস না হয়। তার সঙ্গে আমি শুধু আরেকটা কথা যোগ করব যে বাংলার অস্মিতা, bangla কখনো মাথা নত করতে জানে না।
Bangla সবসময় দেখিয়েছে যে Bangla মাথা উঁচু করে থাকে, তারা সগৌরবে থাকে। আমি সেই জন্যে বারবার মনে করিয়ে দিই বাংলার যারা ভোটার তাদের জন্যে যে অনেকে এই যারা দিল্লিবাসী বহিরাগত তারা এসে হিন্দি ভাষায় অনেক কিছু বলে যাবে, বাংলাকে তিরস্কার করবে, আর ঘরের মধ্যে আমি নিজে দেখেছি তারা বাংলার সম্বন্ধে যে কটূক্তি করে, যা ঘৃণা করে বাংলাকে, এই বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব তারা রীতিমতো ঘৃণা করে। কথায় কথায় বলতো মিটিংয়ে ভুখা বাঙাল। আমরা এটা শুনে আমাদের গায়ে কাঁটা দিত, এরা কারা? সর্বভারতীয় দল বলে বাঙালিদের এইরকম তুচ্ছ তাচ্ছিল্য করবে? নির্বাচনে হেরে যাওয়ার পর গতকালও আমি বলেছি, যেটা একটু আগে কুণাল বলল, দু হাজার একুশে নির্বাচন হেরে যাওয়ার মতো পরে যে ক্ষুব্ধতা, মনের মধ্যে যে একটা ক্ষুব্ধ ভাব তৈরি হয়েছিল বিজেপির নেতৃত্ব, তাতে আগুন জ্বালিয়েছিলেন শুভেন্দু অধিকারী, এবং শুভেন্দু অধিকারী আগুন জ্বালিয়ে তাদের পরামর্শ দিয়েছিলেন যে ভারতকে, বাংলাকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে, শুকিয়ে মারতে হবে। আর উদাহরণ দিয়েছিলেন যেভাবে ইংরেজরা তেতাল্লিশের মন্বন্তর করেছিল, আমরা বাংলায় সেরকম দুর্ভিক্ষ করব, যেটা আপনারা প্রত্যেকটা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা mamata বন্দ্যোপাধ্যায়ের মিটিংয়ে দেখবেন, তারা অভিযোগ করছেন যে গত আড়াই বছর ধরে কেন্দ্রীয় সরকার একটা টাকা দেয়নি। আরো একটি বিষয় খেয়াল করে দেখবেন, আজকেও নরেন্দ্র modi যেটা বলেছিলেন আজ থেকে প্রায় দু মাস আগে, এক মাস আগে মিটিংয়ে এসে যে আমরা এত টাকা দিয়েছি বলে বলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্রের দাবি করেছিলেন, বলেছিলেন যে কোনো একজনকে দিয়ে পাঠিয়ে দিন না যে এত তারিখে এত এত টাকা দিয়েছি, পাঠিয়ে দিন।